কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই একবারের জন্য হলেও এই আমের ভর্তাটা তৈরি করতে পারেন, তা না হলে এই ভর্তাটি খাওয়ার আফসোস থেকে যেতে পারে। আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি তৈরি করেছি কাঁচা আমের ভর্তা, যে ভর্তাটা খেতে এত বেশি মজাদার হয়ে থাকে যে একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। কাঁচা আমের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা কাঁচা আম নিয়েছি। এই আমগুলো এখন আমি খুব ভালোভাবে ছুলে নেব। যতক্ষণে আমি সবগুলো আম ছুলে নিচ্ছি ততক্ষণে আপনারা যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি একটি লাইক দিয়ে ফলো দিয়ে যাবেন। দেখুন, আমি একে একে সবগুলো আম ছুলে নিয়েছি। এবার আমি আমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আমগুলো আমাদের খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে করে আমের মধ্যে কোনো প্রকার কষ না থাকে। একটু সময় নিয়ে কুচলে কুচলে আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এতে করে আমের মধ্যে কোনো প্রকার কষ থাকবে না। আমি আমগুলোকে গোটায় রেখে দিচ্ছি, কোনো প্রকার কাটাকাটি করছি না, যেহেতু আমি আজকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আজকের আমের ভর্তাটা আমি গ্রেট করেই করব। গ্রেট করে আমের ভর্তা তৈরি করলে ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। গ্রেটারের মোটা অংশ দিয়ে আজকের আমগুলোকে আমি গ্রেট করব। মোটা অংশ দিয়ে গ্রেট করলে আমগুলো একটু মুখে লাগবে, খেতেও ভালো লাগবে। গ্রেটারের সাহায্যে আমগুলো গ্রেট করে নেওয়া খুবই সহজ ব্যাপার, এটা কোনো প্রকার ঝামেলা মনে হয় না। খুবই অল্প সময়ের মধ্যে আমাদের সবগুলো আম গ্রেট করা হয়ে যাবে। আমগুলো গ্রেট করার পর আমের কুচিগুলো খুব বেশি ছোট কিংবা খুব বেশি বড় হবে না, এভাবে আমরা সবগুলো আম গ্রেট করে নিয়েছি। এবার আমি আমের ভর্তাটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণ ও মরিচটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকের আমের ভর্তাটা আমি ছোট ছোট বাচ্চাদের জন্য তৈরি করছি, তার জন্য আমি ঝালটা একটু কম দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আজকের আমের ভর্তাটা আমি চিনি দিয়ে তৈরি করব, তার জন্য এখানে আমি দু টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। এবার আমের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি উল্টো পাল্টে চিনির সাথে আমটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি ও মরিচ দিয়ে আমের ভর্তা তৈরি করলে ভর্তাটার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এই টক মিষ্টি ভর্তাটা এতটাই মজার হয়ে থাকে যে যারা এই ভর্তাটা খেয়েছেন তারা এই ভর্তাটা প্রেমে পড়ে যাবেন। এই ভর্তাটা খেতে শুরু করলে আপনি আপনার হাত একদমই কন্ট্রোল করতে পারবেন না, বারবারই আপনার হাত শুধু এই ভর্তাটা চাইতে থাকবে। যারা একদমই টক খেতে পারে না তারাও এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করবে। আমের এই ভর্তাটা তৈরি করার সময় অবশ্যই আপনি একটু বেশি করে তৈরি করবেন, কেননা এই ভর্তাটা সকলে অনেক বেশি পছন্দ করবে। আজকের এই আমের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।